Welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ইউরোপে স্বপ্ন দেখতেছেন আসার জন্য, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে ইউরোপে অনেকটি দেশ রয়েছে সেঙ্গেনভুক্ত, তো অনেকেই চেষ্টা করে যে সেঙ্গেনভুক্ত কোনো একটি দেশের ভিসা পাওয়ার জন্য। কিন্তু আমি আজ আপনাদের এই ভিডিওতে বলবো যে সেঙ্গেনভুক্ত দেশ এখন বর্তমানে রোমানিয়া রয়েছে এবং রোমানিয়াকে অনেকেই চুজ করতেছে একটি দেশের ভিসা পাওয়ার জন্য। কিন্তু রোমানিয়াকে চুজ করার অনেকগুলো কারণ রয়েছে। কারণ পর্যাপ্ত পরিমাণে এখানে কর্মী সংকট রয়েছে। যদিও জানেন অনেকেই হতে পারে ইতিমধ্যে অ্যাপ্লাই করেছে বা ফাইল জমা দিয়েছে, লং টাইম প্রসেস, এটা সবাই জানে। কারণ কি এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে বা কেয়ারফুল হিসাবে আপনাকে বুঝতে হবে। সেটা হচ্ছে যে ইউরোপের একটি ভিসা পাওয়া অনেকটা কঠিন, এটা সবাই জানে। কঠিন যেরকম তেমন আবার প্রসেসিং হচ্ছে লং টাইম। আপনি অন্য অন্য দেশের কথা যদি চিন্তা করেন, যদি ইটালি কন বা ফ্রান্সে কন বা স্পেনে কন বা পর্তুগালে কন বা জার্মানি কন, এইসব দেশের ওয়ার্ক পারমিট হলে পাওয়া তো দূরের কথা, এইসব দেশের আপনাকে আশা দিয়ে রাখবে, কিন্তু কখনো হলে ভিসা পাবেন না অথবা ওয়ার্ক পারমিটও পাবেন না। কিন্তু নর্মাল এই যে কান্ট্রিগুলোর কথা বললাম, যে নর্মাল কান্ট্রি রোমানিয়া কন, বুলগেরিয়া কন বা ক্রোয়েশিয়া কন, ক্রোয়েশিয়া যদিও এখন পর্যন্ত বাংলাদেশকে সাসপেন্ড করে দিয়েছে এবং যারা ইতিমধ্যে আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখছে বা ফাইল জমা দিয়েছে, হয়তো পারে তাদের এখন উইথড্র হচ্ছে ভিসা হিসাবে। কিন্তু তাছাড়া রয়েছে লাটভিয়া, লিথুনিয়া, হাঙ্গেরি। হাঙ্গেরিও যদি জানেন যে অনেক পরিমাণ কম কোঠা রয়েছে 2025 সালে, মাত্র 30,000 কোঠা পরিমাণ। কিন্তু 2025 সালে এই রোমানিয়াতে প্রায় 3 লক্ষ কোটা রয়েছে। এখন পর্যন্ত এটা কনফার্ম করা নাই। তবে হ্যাঁ, গত বছরে যেমন 1 লক্ষ ছিল, এখানে হইতে পারে 1.5 লক্ষ বা 2 লক্ষ কোটা তারা বরাদ্দ দিবেন। আর লিথুনিয়া এখন, তারপর হচ্ছে পোল্যান্ড তো এখন পুরাই বন্ধ করে দিচ্ছে বাংলাদেশিদের জন্য। এটা অবশ্যই আপনারা জানেন, 2023 সাল পর্যন্ত হচ্ছে ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে এই বাংলাদেশি ন্যাশনালিটির জন্য। এবং একবারও আরও আগে চালু করেছিল 2012 সালে মনে হয় এই পোল্যান্ডের জন্য, আমি যতটা জেনেছি এবং তখন আমার নলেজ ছিল যে 2012 সালে প্রথম হিসাবে, এই প্রথম বলতে কি প্রথম তো আরও অনেকবার, কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রায় এক যুগের পরে আবার চালু করেছিল 2020 সালে বা 21 সালের পরে থেকে মোটামুটি ভিসাটা হয়েছিল। 2 বছর মোটামুটি ভালো ভিসা দিয়েছিল, অনেক লোকই ঢুকছে এই পোল্যান্ডে। তো পোল্যান্ডে বৈধ হিসাবে ঢুকেছিল। তো এখন বর্তমানে যদি ইউরোপের স্বপ্ন থাকে এবং ইউরোপের স্বপ্নটাতে যদি বাস্তবায়ন করে, অবশ্যই আপনাকে রোমানিয়া চুজ করতে হবে। তবে খালি যে রোমানিয়া চুজের কথা বলবো কিন্তু তা না, পার্শ্ববর্তী অন্যান্য দেশের কথাও আপনি মনে রাখবেন। সেটা যেখানে আপনার ফাইলটা অ্যাক্টিভ হয় বা প্রসেসিং সাকসেস হয়, ওখানেই আপনাকে ছোটাছুটি করতে হবে। লিথুনিয়ার কথা কয় বা মাল্টার কথা কয়, মাল্টার এখানে কোঠা পরিমাণ অনেকটা কম। যদি একটা ট্যুরিস্ট কান্ট্রি বা মাল্টা একটা ট্যুরিস্ট কান্ট্রি। লিথুনিয়ার কথা বলে, লিথুনিয়ার লোকের কথা যদি আপনি চিন্তা করেন বা লিথুনিয়ার ওয়ার্ক পারমিটের কথা যদি চিন্তা করেন, সেক্ষেত্রে দেখবেন যে অনেকেই এখানে না ঢুকে হলে অন্য দেশে প্রবেশ করে, যেটা বাস্তব অনেক ইতিহাসে এখানে এসেছে, বিভিন্ন নিউজ পেপারে এসেছে। সেম রোমানিয়ার কথাও এখানে এসেছে, কিন্তু রোমানিয়া তারপর কথা আসলেও এখানে যে আগে থেকে দুর্নীতি একটি দেশ এবং এখন পর্যন্ত যে অবৈধ লোক এখানে বাই রুট দিয়ে চলে যায় তারাও জানে, ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট থেকে তারাও জানে, এবং ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট জানার পরও তাদের সেনজেনে অন্তর্ভুক্ত করেছে অনেকটা পরে, তাহলে অনেক আগে হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নে অন্তর্ভুক্ত হতে পারতো। কিন্তু যাই হোক, এখন যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে ইউরোপের একটি দেশ রোমানিয়া হিসাবে আপনাকে চুজ করতে হবে এবং এনিহাউ এনিওয়ে আপনাকে এদের মাধ্যমে বা এদের কোনো লিঙ্কের মাধ্যমে আপনাকে পৌঁছাতে হবে। হতে পারে সেটা ট্যুরিস্ট ভিসা তো ইম্পসিবল, ট্যুরিস্ট ভিসা এখানে ঢোকাটা অনেকটা কঠিন। এটা হতে পারে আপনার বাংলাদেশ হিসাবে সিটিজেন হিসাবে আপনাকে অ্যালাউ করবে না, বা পাসপোর্ট দেখলে আপনার ইন্টারভিউ পর্যন্ত আপনি পৌঁছালেন, কিন্তু ভিসা এখানে না পাওয়ার চান্সটা রয়েছে। তবে হ্যাঁ, যদি ট্যুরিস্ট ভিসা ট্রাই করেন কোনো দেশে, তাহলে বড় বড় দেশে ট্রাই করবেন, যেটা ইতিহাসে একবারে বলে ছয় লেগে জায়গা যেটা বলি, তো হইতে পারে ফ্রান্স, স্পেন অথবা ট্যুরিস্ট কান্ট্রি যেমন আছে পর্তুগাল, এইসব দেশে আপনারা ট্রাই করতে পারেন ট্যুরিস্ট হিসাবে। ট্যুরিস্ট হিসাবে যদি কোনো দেশে প্রবেশ করতে চান, তারপর হচ্ছে যে অন্য কোনো ফাইল হিসেবে প্রসেসিং করতে চান, তো একমাত্র এখন যে ক্যাটাগরি হিসাবে আপনার উপযুক্ত একটি দেশ রয়েছে সেটা হচ্ছে যে রোমানিয়া। রোমানিয়া হতে পারে কামিং সুন বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যাবে। খালি যে বাংলাদেশের কথা বলবো কিন্তু তা না, অন্যান্য দেশে যেগুলো রয়েছে নেপাল, ইন্ডিয়া, নেপাল এমনি মোটামুটি ভালো র্যাঙ্কিং রয়েছে রোমানিয়ার জন্য, অন্যান্য দেশেদের জন্য বন্ধ হয়ে যাবে। হয়তোবা বন্ধ তো একবারে কন্টিনিউভাবে করবে না, হয়তোবা ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে দেবে। ইতিমধ্যে অনেকেই কমে গেছে, কিন্তু তারপরও এখনও আশা ভরসা রয়েছে রোমানিয়াতে প্রবেশ করার জন্য। রোমানিয়ায় প্রবেশ করার পর তারপর হচ্ছে তাদের সেকেন্ড স্টেপ হলো ভালো একটা দেশে সেটেল হওয়া বা ভালো একটা দেশে বৈধতা নিয়ে বসবাস করা। কিন্তু রোমানিয়া থেকে এটা করা অনেকটা সময় লাগে এবং ধৈর্য লাগে, কারণ ধৈর্য এবং সময় না থাকলে কোনো কিছু হয় না। এই জিনিসটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এনিহাউ আপনারা ভালো একটা লিঙ্ক পাওয়ার চেষ্টা করেন এবং লিঙ্কের মাধ্যমে আপনার কোনো ফাইল থাকলে তাহলে রোমানিয়া ফাইল জমা দেওয়ার জন্য চেষ্টা করেন। আপনাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা যা রয়েছে ইউরোপে আসার জন্য সেটা পূরণ হবে। তবে অবশ্যই আর একটা কথা আমি আপনাদেরকে বলি, কখনো আপনারা পর্তুগালে ওই 20 থেকে 25 লাখ টাকা খরচ করে কখনো যায় না। মানুষ একটা মানে হিমশিম খেয়ে গেছে, মানে পর্তুগালের চেয়ে দ্বিগুণ হলে ভালো হচ্ছে স্পেনে, যেটা আমি বাস্তব। হ্যাঁ, স্পেনে প্রবেশ করা তো অনেকটা কঠিন, কিন্তু এই যে 25 লাখ বা 20 লাখ টাকা খরচ করে পর্তুগালে আপনার যাওয়া, এখানে আপনাকে কাজ দিবে সর্বোচ্চ এখানে বেসিক স্যালারি হচ্ছে 820 থেকে 850 ইউরো। আপনাকে যদি 850 ইউরো দেয়, বাসা এবং খাওয়ার খরচ হলে 400 ইউরো শেষ, প্লাস প্লাস আরও চলে যাবো গা। এখন যাওয়ার পরে কি আপনাকে কাজ দিবে? কিন্তু তা না, কথাই বলে আপনার আসার পরে এত লাখ টাকা পাবেন, এত লাখ টাকা বেতন পাবেন বা এত বেসিক স্যালারি পাবেন, এত ঘন্টা কাজ, কিন্তু হাতে কলমে এটা বোঝায়, কিন্তু বাস্তবে এটা কখনো সত্যি হয় না। আপনার 20 লাখ টাকা খরচ করে কখনো পর্তুগালে যায় না। যদি 20 লাখ টাকা খরচ করতে চান তাহলে একটা চিন্তা করেন বা একটা প্রজেক্ট তৈরি করেন, 2 বছরের জন্য একটা প্রজেক্ট তৈরি করেন। আপনার পর্তুগালে ফাইল জমা দিলে যে সাথে সাথে যাবেন গা, কিন্তু তা না, এখানে 6 থেকে 7 মাস বা 8 মাসের মতন সময় লাগে, কারণ দিল্লিতে যেতে হবে। আপনার যদি 20 লাখ টাকা খরচ করার ইচ্ছা থাকে তাহলে আপনি 5 লাখ টাকা খরচ করেন, এবং 5 লাখ টাকা কিভাবে খরচ করবেন আর সেটা হচ্ছে যে আপনি ট্যুরিস্ট হিসাবে বিভিন্ন কান্ট্রিতে প্রবেশ করেন, বিভিন্ন কান্ট্রিতে ঘুরেন, তারপরে স্পেনে আসেন। কারণ আপনি পর্তুগালে যে ওখানে যাওয়ার পরে অবৈধ হয়ে যাবেন, কারণ কি আপনার কাজকর্ম বা কোনো কিছু ঠিক ঠিকানা পাবেন না। আপনার 20 লাখ টাকা নিবে, ওই নেওয়ার পর্যন্তই শেষ, আপনার ওখানে পৌঁছানোর পর্যন্ত শেষ, নানা রকম নানা টর্চার করবে। এটা বাস্তবে হয়তো বা ফেস করলে অবশ্যই বুঝবেন, যেহেতু আমরা ইউরোপে আছি এবং ইউরোপের মাটিতে থেকে বুঝতে পারতেছি কোনটা ভালো এবং কোনটা খারাপ। তো যাই হোক, এত কথা বলতে পারবো না, তবে সংক্ষিপ্তভাবে আমি যেটা বললাম, যদি ইউরোপের স্বপ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা 2025 এবং 26 সালে যে প্রোগ্রামটা রয়েছে বা যে আওতায় রয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কোঠা, সেটা হচ্ছে এখন বর্তমানে রোমানিয়াতে কোঠা সবচেয়ে বেশি রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা ইউরোপিয়ান ইউনিয়নের কান্ট্রিতে কোঠা রয়েছে ওয়ার্ক পারমিট হিসাবে বা ডি ক্যাটাগরি হিসাবে। এখানে দুইটা শ্রেণীতে বা দুইটা ক্যাটাগরিতে বিভক্ত রয়েছে। আমি প্রথম যেটা বললাম যে আপনার France, Spain, Portugal, Italy, German এইসব দেশের ওয়ার্ক পারমিট পাবেন না। নর্মাল যেসব কান্ট্রিগুলো আছে এইসব কান্ট্রিতে ওয়ার্ক পারমিট দিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন পার্লামেন্টে একটা কোঠা থাকে প্রত্যেকটা দেশের জন্য, এখান থেকে কোঠাগুলো তারা অন্তর্ভুক্ত করে। তো এই বছরে 2025 সালেও তারা হিউজ পরিমাণ কোঠা রেখেছে রোমানিয়ানের জন্য বা রোমানিয়ান কান্ট্রিতে ইমিগ্রেন্ট আনার জন্য। তো এখানে যদি ট্রাই করেন অবশ্যই আশা করি এখানে হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে মন্তব্য করবেন।